চোখ থাকিতে হইও না আন্ধা, তুমি পড়ো না কোরআন, ঠিকই রাখো না ইমান। মসজিদেতে যাও না কেন শুনিলে আজান, শোনো আল্লাহর প্যারা বান্দা, চোখ থাকিতে হয়েছ আন্ধা, তুমি পড়ো না কোরআন, ঠিকই রাখো না ইমান। মসজিদে যাও না কেন শুনিলে আজান, শোনো আল্লাহ প্যারা বান্দা। আজাজিলকে কোনো ভয় করি না, আমার সঙ্গে আছে মক্কা মদিনা, মদিনা। আজাজিলকে, হায় হায়, আজাজিলকে কোনো ভয় করি না, আমার সঙ্গে আছে মক্কা মদিনা। হ্যাঁ, একবার আল্লাহ ভাবো, রাসুল পাবো, আল্লাহ ভাবো, রাসুল পাবো, নবীজি সাফায়াত করবে আসিয়া। শোনো আল্লাহ প্যারা বান্দা, চোখ থাকিতে হয়েছ আন্ধা, তুমি পড়ো না কোরআন, ঠিকই রাখো না ইমান। মসজিদে যাও না কেন শুনিলে আজান, শোনো আল্লাহ প্যারা বান্দা। দিনের নবী মেরে জিন্দেগি, সেই নবীরে মানো না ছবি নবীজি, দিনের নবী, হায় হায়, দিনের নবী মোরে জিন্দেগি, সেই নবীরে দেখো না রে ছবি। একবার আল্লাহ ভাবো, রাসুল পাবো, নবীজি পার করিবে আসিয়া। শোনো আল্লাহর প্যারা বান্দা, চোখ থাকিতে হয়েছ আন্ধা, তুমি পড়ো না কোরআন, ঠিকই রাখো না ইমান। মসজিদে যাও না কেন শুনিলে আজান, শোনো আল্লাহর প্যারা বান্দা। দিনের নবী জগতে আসিয়া আদমকে তরাইল জিন্দেগি দিয়া। দিনের নবী জগতে আসিয়া উম্মতকে গেল তরাইয়া। দিবানিশি হায় হায় গফুর বলে, দিবানিশি গফুর বলে, তারে যে সারা জীবন গেছি ভুল ভাবিয়া। শোনো আল্লাহর প্যারা বান্দা, চোখ থাকিতে হয়েছ আন্ধা, তুমি পড়ো না কোরআন, ঠিকই রাখো না ইমান। মসজিদে যাও না কেন শুনিলে আজান, শোনো আল্লাহর প্যারা বান্দা, চোখ থাকিতে হয়েছ আন্ধা। তুমি পড়ো না কোরআন, ঠিকই রাখো না ইমান। মসজিদে যাও না কেন শুনিলে আজান, শোনো আল্লাহর প্যারা বান্দা, শোনো আল্লাহর প্যারা বান্দা।
হ্যাঁ, ফাইন, ওকে।